নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা আলোচনা করব কেন শ্রাবণ মাসেই হয় দেবাদিদেব মহাদেবের পুজো, কি সেই কারণ? চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাস ভগবান শিব পুজোর এক বিশেষ মাস। বলা হয় এই মাসেই ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। ভগবান শিবকে প্রসন্ন করবার জন্য তাই দেখা যায় শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব মন্দিরে এত ভিড়। ভক্তেরা বহু দূর দূর থেকে কোনো পবিত্র নদী অথবা গঙ্গা থেকে জল বহন করে মন্দিরের উদ্দেশ্যে চলেন। স্বল্পেতে তুষ্ট আশুতোষ তার ভক্তদের কদাপি নিরাশ করান না। শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনের ফলে সমুদ্র থেকে কালকুটো বিষ উঠে আসে। সেই বিষের বিষাক্ত বাতাবরণে ত্রিলোক নষ্ট হবার উপক্রম হয়েছিল। দেবতা ও অসুরদের প্রার্থনায় স্বয়ং ভগবান শিব সেই কালকুটো বিষ পান করে ত্রিলোক রক্ষা করেন। প্রভু ভোলানাথের কণ্ঠ এই বিষের প্রভাবে নীল হওয়ায় তিনি নীলকণ্ঠ নামে তিলক খ্যাত হন। এই বিষের প্রভাব কম করার জন্য দেবতারা মহাদেবের মাথায় জল এবং দুধ অর্পণ করেন। সেই রীতি মেনে আজও একইভাবে সেই নিয়ম চলে আসছে। বস্তুত ভগবান শিব বিষের প্রভাবের অনেক ঊর্ধ্বে। ভক্ত অনেক দূর পদব্রজে এসে প্রভুকে যে গঙ্গাজল অর্পণ করেন, প্রভু তাতেই তুষ্ট হন। তিনি কেবল ভক্তের ভক্তি ভরে প্রদত্ত গঙ্গাজল গ্রহণ করেন। মানবের মনে হিংসা, দম্ভ, কুটিলতা, স্বার্থপরতা, লোভ, কাপুরুষতা, ভীরুতারূপী বিষ আছে। প্রভু সেগুলিই হরণ করে নেন, ভক্ত অন্তরকে শুদ্ধ চিত্তে পরিণত করেন। আসুন জেনে নিই ভগবান শিবের একশো আট নাম। যিনি পবিত্র চিত্তে দেবাদিদেব মহাদেবের এই পরমব্রহ্ম একশো আট নাম স্মরণ করেন, তিনি শিবলোক প্রাপ্তি করে থাকেন। সেই একশো আট নামগুলি হল শিব, ভোলানাথ, ভব, ঝুরঝুটি, কৃত্তিবাস, পিনাকপাণি, শম্ভু, আশুতোষ, বিভু, ভবেশ, ত্রিশূলধারী, নাগেশ্বর, ভূতনাথ, নীলকণ্ঠ, বিশ্বেশ্বর, মহাকাল, অঘোরনাথ, চণ্ড, ভূতাধিপতি, উমানাথ, শঙ্কর, চন্দ্রনাথ, অক্ষরপুরুষ, চন্দ্রমৌলি, চন্দ্রধর, চন্দ্রমৌলেশ্বর, বৃষভবাহন, নন্দিকেশ্বর, অমরেশ, পার্বতীপতি, ত্রিলোচন, গঙ্গাধর, শশধর, কৈলাসেশ্বর, দীননাথ, নটরাজ, ভূতবাহন, তারকনাথ, ব্রহ্মপুরুষ, শক্তিপতি, কপালী, তাণ্ডবেশ্বর, কালভৈরব, ভৈরব, রুদ্র, মহাদেব, মহাতেজা, বিশ্বনাথ, সদাশিব, ব্যোমকেশ, জটাধারী, বেতালনাথ, সিদ্ধেশ্বর, শ্মশানচারী, শ্মশানেশ্বর, নাগেন্দ্র, দেবেশ্বর, মহাভীম, মহারুদ্র, মদনাত্মক, প্রলয়েশ্বর, বিশ্বপিতা, ত্রিকাল, অসিতাঙ্গ, মৃত্যুঞ্জয়, গিরিশ, ক্রোধ, উন্মত্ত, সংহার, বটুকনাথ, বিক্রম, উগ্র, সুন্দর, সত্য, পাতাল ভৈরব, চন্দ্রচূড়, হর, পরমপুরুষ, একনাথ, বাণেশ্বর, পঞ্চবক্ত্র, চতুর্ভুজ, প্রেতরাজ, ত্র্যম্বক, গিরিশেখর, বামেশ, গজান্তক, ভীমাক্ষ, বিরূপাক্ষ, সর্বানন্দ, আনন্দমূর্তি, ভদ্রসেন, স্থাণু, কন্দর্পদলন, মহাযোগী, যোগীরাজ, তপসিদ্ধ, রাক্ষসেশ্বর, যোগীপুরুষ, বিভূভূষণ, বিভূতিভূষণ, ভীরুক, প্রণব, পশুপতি, বৈদ্যনাথ, বতস্যনাথ, শূলপাণি। ধন্যবাদ। সাথে থাকুন, ভালো থাকুন।